Nanotechnology যা মানবজাতির জন্য এক নতুন অধ্যায় শুরু করতে পারে, যেখানে মানুষ টেকনোলজিকে আরও ভালোভাবে নিজেদের উপকারে ব্যবহার করতে পারবে। ন্যানোটেকনোলজির মধ্যে একটি হচ্ছে nanobots. Nanobots হচ্ছে ছোট ছোট বট অথবা রোবট যাই বলেন না কেন, সেগুলো দিয়ে মানুষ অনেক ক্ষুদ্র ক্ষুদ্র এবং রিস্কি কাজ সহজেই করতে পারবে। দক্ষিণ কোরিয়ার বিজ্ঞানীরা এক ধরনের nanobots নিয়ে কাজ করছে, যা আপনি এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এই বটগুলো ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে কন্ট্রোল করা হয়। এই বটগুলো একে অপরের সাথে মিলেমিশে চলাচল ও কাজ করতে সক্ষম। দেখতে ছোট হলেও এগুলো খুবই কাজের। আপনি দেখতেই পাচ্ছেন এরা কিভাবে কাজ করতেছে। মেডিকেল খাতে এদের গুরুত্ব অনেক। এদের দিয়ে শরীরে ব্লক জমলে তার চিকিৎসা করা যাবে। এগুলোর মাধ্যমে ক্যান্সারের কোষ ধ্বংস করা যেতে পারে, ছোটোখাটো টিউমারের চিকিৎসা করা যেতে পারে। আপনার কিডনিতে পাথর হলে এগুলোর মাধ্যমে সহজেই আপনার শরীরে এগুলোকে প্রবেশ করিয়ে চিকিৎসা করা যাবে। তবে এগুলো এখনও পুরোপুরি তৈরি হয়নি, এটা নিয়ে আরও কাজ করা বাকি। সব কাজ হয়ে যাওয়ার পরও এগুলোকে আরও টেস্ট করা হবে, দেখা হবে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তবে একদিন হয়তো আপনি দেখবেন আপনার চিকিৎসা এদের মাধ্যমে করা হচ্ছে।